কেমন মা আমি? আমার কাছে আমার মেয়ে খাইতে চাইলো ইলিশ পোলাও, আর আমি রান্না করে খাওয়াইলাম কি পোলাও জানেন? তেলাপিয়া মাছের পোলাও। এটাও আবার হয় নাকি? মেয়ে আমার এত এত টাকা কামাই করে, সেই টাকা দিয়ে আমি আইফোন কিনতে পারি, অথচ সামান্য একটা ইলিশ মাছের পোলাও খেতে চাইছে, সেটা আমি খাওয়াইতে পারি। এমন মা থাকার থেকে না থাকা অনেক ভালো, তাই না গাইজ বলেন? আমি কি এখানে কোনো ভুল কথা বললাম?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতেই আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি কেন বললাম সেটা এখন বলি। আমি হচ্ছে এই ভিডিওটা মেন কপিটা আপলোড দিয়েছিলাম। ওই ভিডিওতে কিছু মানুষ কমেন্ট করেছে আমি কেমন মা, আমার মেয়ের টাকা দিয়ে আমি আইফোন কিনতে পারি, অথচ তাকে আমি একটা ইলিশ মাছ খাওয়াইতে পারি না। প্রথমত তার কাছে আমার একটা প্রশ্ন, আমার মেয়ের ইনকামের টাকা দিয়ে আমি যে আইফোন কিনলাম সেটা প্রমাণ তাকে দেখাতে হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে আমার মেয়ে যে ইনকাম করে উনি কিভাবে জানে, আর এতটুক বাচ্চা কিভাবে ইনকাম করতে পারে। আমি আইফোনটা কেন কিনেছি, কি কারণে কিনেছি আর কিভাবে বা কিনেছি, এগুলো সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি। এত কিছু বলার পরও যেহেতু এত কথা শুনতেছি, তাহলে আমি আরেকবার বলি। আপনারা কম বেশি সবাই জানেন আমার একটা বিজনেস পেজ আছে। ওই বিজনেস পেজে আমি টুকিটাকি হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা, বাচ্চাদের রেডি শাড়ি এগুলো তৈরি করে থাকি, আর তার সাথে কিন্তু বিছানার চাদর, বড়দের থ্রি পিস সবকিছু মিলানো জিলানোই আমার একটা বিজনেস পেজ আছে। আমি বিজনেসটা শুরু করেছিলাম আজ থেকে 2 বছর আগে। মোটামুটি আমার বিজনেসে ভালোই সেল ছিল। আমি এই পর্যন্ত যতটুকু আগাইছি আমার বিজনেস পেজ দিয়ে, আমি গত 2 বছর এত পরিমাণ পরিশ্রম করছি, শুধু 2 বছর না, গত 4 বছর যাবত আমি পরিশ্রম করে আসতেছি এই অনলাইন জগতে। কাজ শিখা থেকে শুরু করে কাজ করা পর্যন্ত, ইনকাম করা পর্যন্ত এখনো লড়েই যাচ্ছি। গত 3-4 মাস যাবত আমার বিজনেস পেজটা অফ আছে। সেটা কেন আছে সেটা আপনারা কম বেশি অনেকেই জানেন। কিছু সংখ্যক মানুষ জানে না, তারা হচ্ছে নিয়মিত বাজে কমেন্ট করে যাচ্ছে। আমি মানসিকভাবে গত 4-5 মাস যাবত খুবই অসুস্থ। আপনারা হয়তোবা আমার চেহারা দেখে অনেকে বুঝতে পারছেন এখন মানসিক চাপগুলো আমি কেন পাইছি, কি কারণে পাইছি, এগুলো যদি এখন জিজ্ঞেস করেন আমি এখন কিছুই বলতে পারবো না। আমি যতটুকু পারি আপনাদের কাছে শেয়ার করি, বাট সবকিছুই তার অনলাইন জগতে শেয়ার করা যায় না। কিছু ব্লগারদের হয়তো বা ব্যক্তিগত বলতে কিছু থাকে না। আমি অবশ্য সবাইকে বলতেছি না, কিছু মানুষকে বলতেছি। আমাদের মতো কিছু ব্লগাররা আছে, অবশ্যই তাদের ব্যক্তিগত বলতে কিছু আছে, যার কারণে আমরা সবকিছু শেয়ার করি না। আপনাদেরকে যতটুকু দেখাই আপনারা ততটুকুই দেখেন। আমরা সারাদিন হাসি খুশি আপনাদেরকে দেখালো, আমাদের মনেও কিন্তু কষ্ট আছে, আমাদের ফ্যামিলিতেও ঝামেলা হয়, প্রবলেম হয়, আমরাও মানসিকভাবে ভেঙে পড়ি। এমনই কোনো না কোনোভাবে আমি একটু মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। আমি এখনো পর্যন্ত ওইখান থেকে উঠতে পারি নাই। ইনশাল্লাহ এখান থেকে আমি যেন অতি শীঘ্র বের হয়ে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি শীঘ্র এই ডিপ্রেশন থেকে বের হইতে পারি, আবার সেই আগের মতো কাজ নিয়ে বিজি হয়ে থাকতে পারি। সেই জন্যই মূলত আমার আইফোনটা কেনা। এই আইফোনটা আমি কিভাবে কিনেছি কম বেশি সবাই জানেন। এখন আমার আইফোন কেনার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমার আগের মতো কোনো ইনকাম নেই, যেহেতু সবকিছু আমার বন্ধ আছে। বিজনেস থেকে শুরু করে সবকিছুতে এখন আমি একটু আনএক্টিভ আছি। যে কোনো জিনিস একবার তৈরি করতে গেলে না অনেকটা সময় লাগে, সেই তৈরি করা জিনিসটা নামতে কিন্তু বেশি সময় লাগে না। আমার বিজনেসটা কিন্তু সেই টাইপেরই। আমি যখন আমার বিজনেসটা শুরু করি তখন কিন্তু আমার ফ্যামিলি ছাড়া আর কেউ সাপোর্টার ছিল না।
তখন
তখন আমি মাত্র ৫,০০০ টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট করি আর অনেক পরিমাণে স্ট্রাগল করি। আমি কি পরিমাণ পরিশ্রম করছি সেটা এখন শোনাই। আমার বিজনেসটা মাত্র আমি ৫,০০০ টাকা দিয়ে শুরু করছিলাম। সেই ৫,০০০ টাকা থেকে আমি লাখ টাকা বানাইতে গিয়ে আমার মাত্র সময় লাগছিল ২ মাসের মতো। বর্তমানে আমার বিজনেসের বয়স ২.৫ বছর। এই ২.৫ বছর আমার কত টাকা হইতে পারে জানি এখন অনেকে হিসাব করবেন কয় লাখ টাকা কামাইতে পারছি। লাখ টাকা কামাইছি সেটা সত্য কথা, কিন্তু গত ৬ মাস ৭ মাস ধরে আমি লাখ টাকা চোখেও দেখি না। সেটা এখন বলতে পারেন আপনার এত উঠন্ত বিজনেস কিভাবে নেমে গেল। ওই যে মানুষের বদনজর আর মানুষকে অতি বিশ্বাস করলে যা হয় আর কি। নিজের মনকে সবসময় সরল রেখেছিলাম তো, তাই বরাবরই আমি যাকে বেশি বিশ্বাস করেছি তারাই আমাকে বেশি ঠকিয়েছে। আমি ভাবি আমি সবার ভালো চাই, আমার ভালো মনে হয় সবাই চায়। আসলে সত্যি কথা বলতে আমার ভালো সবাই চায় না, আমি সবার ভালো চাইলেও সবাই আমার ভালো কোনোদিনই চায়নি, এমনকি আমার ঘরের মানুষই চায়নি। একটা সত্য কথা বলতে কি জানেন, পর কখনো আপন হয় না, এটা একদম বাস্তব কথা। আপন সবসময় আপনই থাকে, পর তো বানায় টাকা। মানুষের জীবনে বেশি টাকা হইলেও সমস্যা, আবার টাকা না থাকলেও সমস্যা। আপনি যদি অনেক টাকার মালিক হন তাহলে আপনাকে নিয়ে হিংসা করবে আর বলবে আপনার নাকি অনেক অহংকার। আবার আপনি গরিব থাকেন, দেখবেন বলবে কি আপনি ছেঁচড়া। আসলে এমনটাই হয়ে থাকে। বর্তমানে পরিস্থিতি এতটাই বাজে চলতেছে আমার, সেটা আর বলার মতো না। আমি চাচ্ছি সবকিছু বাদ দিয়ে আমি নিজেকে আবার গড়তে, যেভাবে আমি শূন্য পকেট থেকে এই পর্যন্ত গড়ে উঠেছিলাম। যদিও কিছু আমার জন্য আমি করতে পারিনি, সব সময় আমি যা করছি পরের জন্য করে আসছি, যার জন্য আমার বদনামটাও সব জায়গায় বেশি থাকতো। ওই যে একজনটা দিলে আরেকজনের বেজার হয়ে থাকে, এই আর কি। যাই হোক, ফ্যামিলির কথা আর বলে লাভ নাই, ওগুলা আসলে পাস্টই থাকে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, এত সহজে যে এত মানুষকে আমি চিনতে পারবো বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ, সময় থাকতে যে এদেরকে আমাকে চিনিয়ে দিছে, এটাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় ছাড়া আর কিছুই করার নেই আমার। আমি আমার এই সময়টাকে অনেক ধন্যবাদ জানাই। আমার জীবনে এই সময়টা না আসলে হয়তোবা আমি জানতেও পারতাম না, বুঝতেও পারতাম না কে আমার আপন কে আমার পর। আমি জানি আমার এই কথাগুলো যারা জ্ঞানী মানুষ অবশ্যই বুঝবেন, আর যারা নিজের খাইয়া পরের গীত গান তারা কখনো বোঝার চেষ্টা করবেন না, কারণ আপনাদের তো পরের উপর খাইয়া অভ্যস্ত। এই জন্য আপনাদের অফুরন্ত সময় আপনারা অন্যের গীত গাইবেন, এমনকি নিজে তো কিছু করার চেষ্টাই করবেন না, কারণ ওই যোগ্যতা তো আপনার নাই। আপনার তো যোগ্যতা হচ্ছে পরের গান গাওয়া।
আমাদের বাঙালিরা কেন বুঝতে চায় না, উপরের দিকে থুতু ফেললে যে নিজের গায়েই পড়ে। নিজের খাইয়া পরের গীত গাইতে যে তাদের কি আনন্দ কি মজা, আমি সেই জিনিসটা আজও পর্যন্ত বুঝে পাইলাম না। আমি এমন একটা মানুষ, আমার যখন যে পরিস্থিতি থাকে না কেন আমি সেই পরিস্থিতিকে মানায় নিতে পারি। আমি আমার মেয়েকে ওই শিক্ষাটাই দিচ্ছি, যখন যে পরিস্থিতি আসবে না কেন সেটা যেন মোকাবেলা করতে পারে, সেই পরিস্থিতিতে যেন নিজেকে না ভেঙে ফেলে। আজ হয়তো আমি মা তার পাশে আছি, কাল হয়তো বা নাও থাকতে পারি, আল্লাহ তাআলা হয়তো বা এই দুনিয়াতে নাও রাখতে পারে, কিন্তু জীবনটা একার, একাই বাঁচতে হবে। এই দুনিয়াতে মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের কর্মকে মানুষ ভালোবাসে, মানুষের টাকাকে মানুষ ভালোবাসে। আজকে যদি নিজের কর্ম ভালো থাকে তাহলে সবাই ভালোবাসবে, যদি টাকা থাকে তাহলেও মানুষকে ভালোবাসবে। টাকাহীন মানুষকে কখনো কেউ ভালোবাসে না। আমাকে আল্লাহ তাআলা যতটুকু দিছে না কেন
আলহামদুলিল্লাহ আমি এখনো পর্যন্ত ভালো আছি। হয়তোবা একটু কষ্টে আছি, হয়তোবা বর্তমানে একটু ডিপ্রেশনে আছি, একটু ঝামেলাতে আছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে অবশ্যই সবকিছু ঠিক হয়ে যাবে। আমি মানুষের কাছে কখনোই ভরসা করিনি, তারপরও মানুষের কাছে আশা থাকে না, ফ্যামিলিগত মানুষের কাছে ওই সামান্যটুকু ছিল, কিন্তু ওই বিশ্বাসটা যখন আমাকে ভেঙে ফেলছে, তাদের কাছে তো আমি টাকাও চাই নাই, পয়সাও চাই নাই, কিন্তু যেটুকু চেয়েছিলাম সেটা ছিল ভালোবাসার সম্মান। তাদের কাছে যেহেতু আমি ভালোবাসার সম্মানটুকু পাইনি আর আশাও করি না। আমার এই দুনিয়াতে কারো ভালোবাসার প্রয়োজন নেই, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। দুনিয়াতে মা বাবা বলেন, শ্বশুর শাশুড়ি বলেন, স্বামী সন্তান বলেন, সবই পর। জীবনে কেউই আপন বলতে আপন কেউই নেই। আমি এই পর্যন্ত যতটুকু বেঁচে আছি একমাত্র আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা না চাইলে হয়তো বা বেঁচে থাকতে পারতাম না। আর জমিনে আছে আমার বাবা মা, আমার বাবা মা যতটুকু সাপোর্ট আমাকে দিয়েছে, এতটুকু সাপোর্ট যদি আমি না পাইতাম তাহলে হয়তো বা বেঁচে থাকতাম, কিন্তু আরো ভেঙে যেতাম। আশা করি আমার সম্পূর্ণ কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাউকে কিছু বলার আগে অবশ্যই ভেবে চিন্তে কথাগুলো বলবেন, কারণ আমরা যতটুকু আপনাদেরকে দেখাই আপনারা ততটুকুই দেখেন, এর বাইরে না।